আজকের ভিডিও টাইটেল ধর্ম ও নাস্তিকতা, যুক্তির লড়াই, বিশ্বাস বনাম যুক্তি। ঈশ্বর কি সত্যিই আছেন? মানব সভ্যতার সূচনা থেকেই ধর্ম এবং নাস্তিকতা এই দুই বিপরীত মতবাদ মানুষের চিন্তাধারায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। কেউ বিশ্বাস করেন ঈশ্বরের অস্তিত্বে, আবার যুক্তির আলোকে অস্বীকার করেন। কিন্তু কে ঠিক? আজ আমরা জানব ধর্ম এবং নাস্তিকতার যুক্তি, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং তাদের পারস্পরিক সম্পর্ক। ১ নম্বর, ধর্মের ধারণা ও যুক্তি। ক, ধর্ম কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? ধর্ম বিশ্বাসের ভিত্তি, যা মানব জীবনের একটি মূল কাঠামো গড়ে তোলে। এটি নৈতিকতা, সামাজিক সংহতি এবং ব্যক্তিগত শান্তির উৎস। প্রায় ৮৪% মানুষ কোনো না কোনো ধর্মের অনুসারী। খ, ধর্মের পক্ষে যুক্তি। সৃষ্টির যুক্তি। এত নিখুঁতভাবে সাজানো বিশ্ব কি নিজে নিজেই তৈরি হয়েছে? নৈতিকতার উৎস। ধর্ম না থাকলে মানুষ কীভাবে ভালো মন্দের ধারণা পাবে? আধ্যাত্মিক অভিজ্ঞতা। বহু মানুষ ব্যক্তিগতভাবে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করেছেন। অলৌকিক ঘটনা। বিভিন্ন ধর্মগ্রন্থে বর্ণিত অলৌকিক ঘটনাগুলো কি সত্য নাকি কাকতালীয়? ২, নাস্তিকতার যুক্তি ও মতবাদ। ক, নাস্তিকতা কি? নাস্তিকতা হলো ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা বা যুক্তির ভিত্তিতে তা নিয়ে সন্দেহ প্রকাশ করা। এটি ধর্মকে না মানার পাশাপাশি যুক্তিবাদী চিন্তাকে প্রাধান্য দেয়। খ, নাস্তিকদের যুক্তি। বিজ্ঞান ও যুক্তি। ঈশ্বরের অস্তিত্বের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। বিগ ব্যাং থিওরি। মহাবিশ্ব নিজেই একটি প্রাকৃতিক প্রক্রিয়ায় তৈরি হয়েছে। প্রাকৃতিক নির্বাচন। পৃথিবীর জীবজগৎ ঈশ্বরের সৃষ্টি নয়, বরং বিবর্তনের ফলাফল। ধর্মীয় কুসংস্কার। ধর্মে থাকা অনেক বিশ্বাস অযৌক্তিক ও কুসংস্কারপূর্ণ।
3 নম্বর, বিজ্ঞান বনাম ধর্ম, সত্য কি? অনেক বিজ্ঞানী যেমন Isaac Newton, Einstein, Max Planck ঈশ্বরে বিশ্বাস করতেন। অন্যদিকে Stephen Hawking, Richard Dawkins, Christopher Hitchens ছিলেন কট্টর নাস্তিক। প্রশ্ন, ধর্ম কি কেবলই কল্পনা, নাকি বিজ্ঞানের বাইরেও কিছু সত্য থাকতে পারে? 4, ইতিহাসের বিখ্যাত ধর্মীয় ও নাস্তিক বিতর্ক। সক্রেটিস বনাম ধর্মীয় প্রতিষ্ঠান। সক্রেটিসের দর্শন ধর্মীয় বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করায় তাকে বিষপান করিয়ে হত্যা করা হয়। খ, গ্যালিলিও বনাম চার্চ। গ্যালিলিও বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, যা ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে যায়। গ, নাস্তিকতার উত্থান। 18-19 শতকে বিজ্ঞান ও যুক্তিবাদের বিকাশের ফলে নাস্তিকতা জনপ্রিয় হয়। 5, ধর্ম ও নাস্তিকতার মধ্যে সমন্বয় সম্ভব কি? অ্যাগনস্টিক দৃষ্টিভঙ্গি। ঈশ্বর আছেন কি না তা আমরা জানি না। স্পিরিচুয়াল কিন্তু নাস্তিক। কিছু মানুষ ধর্ম মানে না, কিন্তু আধ্যাত্মিকতা বিশ্বাস করে। বিজ্ঞানের সাথে ধর্ম। অনেক বিজ্ঞানী মনে করেন ধর্ম ও বিজ্ঞান পরস্পরের পরিপূরক হতে পারে। তাহলে পরিশেষে বলা যায়, ধর্ম ও নাস্তিকতার এই চিরন্তন লড়াই আসলে মানব সভ্যতার বিকাশেরই একটি অংশ। আপনি কি মনে করেন, ঈশ্বর সত্যিই আছেন, নাকি সবই মানুষের কল্পনা? কমেন্টে আপনার মতামত জানান। Study guide plus channel subscribe করুন, লাইক দিন, শেয়ার করুন এবং যুক্তির আলোচনায় অংশ নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।